নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আজকে এমন একজন মানুষের সান্নিধ্যে উপস্থিত হলাম। আমি তো সেলসে জব করি, তো এই রাস্তাতেই হঠাৎ দেখা ওনার সাথে। ওনার যে ভীষণ এবং মিশন আপনাদের একটুখানি দেখানোর চেষ্টা করি। ক্যামেরাটা একটু নিয়ে আসুন অভিজিৎদা। এখানটা দেখুন উনি কি লেখা রয়েছে এখানটা, world record holder, right for nation, justice for Tilottama, Facebook
Debnath.
Nath Neel.
Dinath Neel. এই যে বিষয়টা তুলে ধরুন ক্যামেরাটা, এই যে বিষয়টা এনার সান্নিধ্যে আসতে আজকে উপস্থিত হলাম এবং আপনাদের মাধ্যম দিয়েও ওনার কিছু বক্তব্য রয়েছেন, উনি সেখানে তুলে ধরবেন, আপনারা দেখুন। আসুন দাদার সঙ্গে পরিচয় হলো, খুব ভালো লাগলো। দাদাকে দাদার ক্যামেরাটা ধরুন, বলুন দাদা আপনার সম্বন্ধে বলুন, কিছু বলুন।
আহ,
আর সরি না তো, নাহলে সাউন্ড পাওয়া যাবে না।
আমার নাম আহ, বাপি দেবনাথ, তবে আমাকে বেশিরভাগ বন্ধু বান্ধব এবং সোশ্যাল মিডিয়াতে আমাকে সবাই নীল বলে জানে। আর আমার প্রোফাইল ডি নাথ নীল, সেটা ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক সব জায়গাতে একই। তবে আহ, আমার যাত্রাটা শুরু হয় একুশে মে দু হাজার চব্বিশ কলকাতা থেকে, এবং সেটা বানারস, অযোধ্যা, সানোলি বর্ডার, কাঠমান্ডু, ভূখণ্ডবেশি ওটা হয়ে আমি মাউন্ট এভারেস্টের বেস ক্যাম্প পর্যন্ত আহ, সাইকেল নিয়ে পৌঁছাই চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ। এবং সেই দিন একটা ওয়ার্ল্ড রেকর্ড হয়, যেটা বর্তমান বিশ্বের প্রথম বাঙালি সাইক্লিস্ট এবং বিশ্বের অষ্টম সাইক্লিস্ট মাউন্ট এভারেস্টের বেস ক্যাম্প পর্যন্ত সাইকেল নিয়ে পৌঁছাই।
এরকম ধরো, এরকম ধরো।
এবং তারপরেই আমার আরেকটা যাত্রা শুরু করি, যেটা হচ্ছে দিল্লি থেকে। আমি পুরো যাত্রাটা আবার আগরতলাতে স্টপ করি। এবং আমার যাত্রাটা মূলত শুরু হয় বাইশে সেপ্টেম্বর আবার দ্বিতীয়বার। সেটা আমার মূল উদ্দেশ্য ছিল ভারতবর্ষের প্রত্যেকটা তিলোত্তমার জন্যে, শুধুমাত্র আমাদের বেঙ্গলের নয়, আমাদের ত্রিপুরার নয়, আমাদের গোটা ভারতবর্ষের প্রত্যেকটা তিলোত্তমার জন্য এবং যে All over India.
All over India.
আর আমার মূল উদ্দেশ্যটা হচ্ছে দশ লক্ষ স্বাক্ষর সংগ্রহ করা ভারতবর্ষের বিভিন্ন স্কুলের থেকে। আমার টার্গেট এক লক্ষ স্কুল ভিজিট করা, এবং সেখানে একটাই কথা, একটা একটাই আমার দাবি, সেটা হচ্ছে ভারতবর্ষের প্রত্যেকটা স্কুলে, সেটা গভর্নমেন্ট হোক নন গভর্নমেন্ট হোক, প্রত্যেকটা স্কুলে সাইকোলজি ক্লাস, বিশেষ করে মেন্টাল সাইকোলজি অ্যান্ড সোশ্যাল সাইকোলজিটা অন্তর্ভুক্ত করা ক্লাস সিক্স থেকে প্রত্যেকটা স্কুলেই পাঠ্যপুস্তকে পাঠ্যক্রমে চালু করা, এবং সেলফ ডিফেন্স ক্লাস বিশেষ করে মেয়েদের জন্যে ভারতবর্ষের প্রত্যেকটা স্কুলে ক্লাস ওয়ান থেকে চালু করা। তো ওটার জন্যে আমার এই পুরো রাইডটা। আর এখন পর্যন্ত আমার লাদাখ ইউনিভার্সিটি, লাদাখের বিভিন্ন school, Kargil higher secondary school, আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন স্কুলের থেকে এখন পর্যন্ত বর্তমানে আমার আশি হাজারের ওপর সিগনেচার কালেকশন হয়ে গেছে এবং আগামী দিনেও চলছে।
গুড গুড।
তো এটাই আমার যাত্রা, এটাই চলছে। আমি জানি না কতদিন এটা হবে।
তা এখন এখন যাবেন কোথায় আপনি?
আমার এখন গন্তব্য হচ্ছে তারকেশ্বর। ওখানে আগামীকালকে একটা সাইকেলিস্টদের এবং পরিবেশ প্রেমীদের একটা আড্ডা হবে, তো সেখানে আমি থাকছি। আর তারপর ওখান থেকে আমি বেরিয়ে যাব সেভেন সিস্টার, ত্রিপুরার শেষ প্রান্ত মৈত্রী সেতু যেটা।
আজকে রাত্রিবেলা কি হল্ট করবেন তারকেশ্বর?
হ্যাঁ, আমি আজকে রাত্রিবেলা তারকেশ্বর রসুলপুরে আছি, তো ওখানে থাকবো এবং তারপরে আমি আস্তে আস্তে বেরোবো।
গুড, thank you দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, আপনার যাত্রা শুভ হোক, ঈশ্বরের কাছে এই কামনা করি। ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে।